তো আজকে হলো উল্টো রথ। তো আজকে তো দেখতে পাচ্ছি চারিদিকটা কি সুন্দর রোদ্রিতে একদম ঝলমল করছে, এই উপরে দেখতে পাচ্ছ?
আমি তোমাদের
তো আজকে প্রচণ্ড হনুমান এসছে।
তোমরা চেনো এটাকে কি বলে? ভিড় নেই, সেদিন দেখেছিলাম, দেখাই তো যায় না, এত গরম।
অবস্থা আমার। হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হলো উল্টো রথ। তো আজকে আমি তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করব। তো ফার্স্ট দিন তার ব্লগ করা হয়নি, কারণ সেদিনকার এত বৃষ্টি হচ্ছিল না, তো বেরোতেই আর পারিনি। তো আজকে যেহেতু দেখতে পাচ্ছি চারিদিকটা কি সুন্দর রোদ্রিতে একদম ঝলমল করছে। তো চলো আজকে যেহেতু উল্টো রথ, তো আমি এই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব, আর I hope কি ভালো লাগবে। তো অনেক দিন পরে আমি ব্লগ বানাচ্ছি। অ্যাকচুয়ালি সেরকম তো আমার ডেলি রুটিন কিছুই থাকে না, তো আমার ব্লগও করা হয় না। আমার যেটুকুনি স্পেশাল ডে থাকে তো আমি ওগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকের দিনটাও আমি শুরু করি। দাঁড়াও, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। দেখো এই উপরে দেখতে পাচ্ছ? তো আজকে প্রচণ্ড হনুমান এসছে। এর আগেও কলা ঠলা দিয়েছিলাম, খেতে দিয়েছি অনেক কিছুই, তো সেটাতে আমার আর ভিডিও করা হয়নি। এ দেখো এখানে দুটো, ওই একটা বাচ্চা, হাই হুপ, হ্যাঁ এই যে তাকাচ্ছে আবার দেখো। আর চারিদিকটা দেখো কি সুন্দর রোদে একদম ঝলমল করছে।
এখন বাজে প্রায় পাঁচটা নাগাদ। তো ওই বাড়ির পাশে যেহেতু রথ হয়, তো রথটা বেরিয়েছে। তো চলো আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই। আমি একদম রাস্তা অবধি যাবো না, কারণ কি আমি নাইটি পরেছি দেখতেই পাচ্ছ। আমি একদম আমাদের বাড়ির সামনে থেকে এটা জুম করে নিয়ে তুলছি।
জয় জগন্নাথ। তো দেখতেই পারলে মানে রথ দেখতে গেছিলাম, যেহেতু আমাদের বাড়ির পাশেই মানে রথটা হয়, তো রথ দেখতে গেছিলাম। আর এখন আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তো চলো দেখি এখন কি খাওয়া যাক।
তো দেখতেই পাচ্ছ এটা আমি কি বসিয়েছি, তোমরা চেনো এটাকে কি বলে? এটা হচ্ছে, তোমরা গেস করো, হ্যাঁ আমি পরে বলছি।
তো দেখো যেটা দেখাচ্ছিলাম, তো আমার অলরেডি করা হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ তোমরা, বলো তো এটা কি? এটা হলো কাঁঠালের বীজ। আমি জানি না তোমরা কে কে এটা খেয়েছো, বাট এটা খেতে সিরিয়াসলি সত্যি দারুণ টেস্টি হয় খেতে। তো আমি ঘেমে গেছি পুরো। এটা করতে মানে না তেল লাগে না কিছু লাগে, সেরকম কিছু লাগে না। তুমি জাস্ট একটা কড়াইয়ের মধ্যে কাঁঠালের বীজগুলোকে রেখে দেবে, দেন একটু নাড়তে চাড়তে থাকবে। তো এটা হার্ডলি করতে তোমারও একটু টাইম লাগে, মানে পনেরো কুড়ি মিনিটের মতন টাইম লাগে, ব্যাস হয়ে গেল। আর খেতে সিরিয়াসলি খুব টেস্টি হয়। তো আমি তোমাদের সাথে একটা ছাড়িয়ে খেয়ে দেখাচ্ছি। দেখেছো এটা আমার ছাড়ানো হয়ে গেছে।
মানে গরম আছে তো, তাই সিরিয়াসলি খেতে খুবই টেস্টি লাগে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, দেন আমাকে তোমরা কমেন্টে জানিও।
কাঁঠালের বীজে কিন্তু প্রচুর আয়রন আছে, তোমাদের যাদের আয়রন মানে শরীরে আয়রন কম তারা তোমরা অবশ্যই করে এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো, খুবই উপকার হবে। তারপর খেয়ে দিয়ে একটু রেস্ট করে নিয়েছি। এখন বাজে প্রায় সাড়ে ছটা নাগাদ। এরপর আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি একটু রথ দেখতে যাবো, কারণ ফার্স্ট মানে যেদিনকার উল্টো সামনের রথ ছিল তো সেদিনকার তো যেতে পারিনি, আজকে উল্টো রথ, তো আজকে যাব। এখানে এর জন্য রেডি হয়ে নিয়েছি। আর এই যে চলে এসেছি, আমি আর মন্দিরা দিয়েই যাবো। ও আমার মায়ের সাথে গল্প করছে যে ও কীভাবে এত তাড়াতাড়ি রোগা হয়ে গেল, ওটাই ও মানে আমার মাকে শেয়ার করছিলো।
বাবা এত ডায়েট!
দেখতে পাচ্ছ এখনও আকাশটা বেশ সুন্দর লাগছে দেখতে। তো ফাইনালি আমরা চলে এসেছি বাজারে।
আজকে অত ভিড় নেই, সেদিন দেখেছিলাম। হ্যাঁ,
কেন খাবো না, আমাকে এক্সপ্লেন করো।
ওটাই তো ভালো।
তো আগে তো বুঝতাম না, এখন মানে মানে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করি দিয়ে পরে আবার ইউটিউব।
আমরা ঠাকুর দেখতে এসেছি নাকি আমরা কি হাঁটতে এসেছি? পুরো অন্ধকার রাস্তা।
তো আমরা যেহেতু অনেকটাই বেলা করে বেরিয়েছি, আর এমনি বিকেলবেলা প্রচুর ভিড় ছিল আমি দেখেছি। আর এখানে দেখতে পাচ্ছি কি কিউট রথটা, একদম ছোট্ট। যাই হোক, এরপর এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে, আমরা একটু ঘুরে ঠুরে নিয়েছি। দেন এরপর চলে এসেছি আমরা একটা রেস্টুরেন্টে। তো অনেক দিন ধরেই ভাবছি কী খাবো কী খাবো, অনেক দিন ধরেই আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। তো ও আর আমি ঠিক করলাম যে চল বিরিয়ানি খাবো। তো এই দোকানটা পারুলিয়াতে নতুন হয়েছে, তো আসলাম। এই যে আমাদের অনেকক্ষণ একটু ওয়েট করতে হয়েছে, দেন বিরিয়ানি দিয়ে দিয়েছে। এখানে আমরা চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম হাফ হাফ করে। খেতে সিরিয়াসলি খুবই টেস্টি বিরিয়ানিটা। দেন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি আসার পালা। এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা আমি বিকেলবেলা দেখিয়েছিলাম আমাদের বাড়ির পাশে যে রথটা, ওটাই হচ্ছে এই রথটা। কত সুন্দর লাগছে দেখতে। আর প্রচুর ভিড় ছিল তখন, তো ভালো করে তুলতে পারিনি সামনে থেকে সন্ধেবেলায়, আর এর জন্য এখন তুলে নিচ্ছি। এবার এখান থেকে নিয়ে নিচ্ছি জিলিপি। তো মানে রথ তো জিলিপি আর পাঁপড় ভাজা তো খেতেই হবে। এখানে এই যে পাঁপড় ভাজা আর মানে জিলিপি কিনে নিয়েছি। তো এবার বাড়ির দিকে আমরা চলে এসেছি। এখানে আমি হাসাহাসি করছিলাম আমাদের বাড়ির সামনে এসে, কারণ মন্দিরা দিয়ে হাসাহাসির কথা বলছিল। এই আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে দুজন আমরা কথা মথা বলছিলাম। যাই হোক, এখানে একটু গল্প করে নিয়েছি।
তো কটা বাজে এখন? নটা বাজে, চলে এসেছি বাড়ি। মুখ চুখ ঘেমে কি অবস্থা আমার, এত গরম, কি গরম না বাজারে তো মনে হয় আরো বিশাল গরম, বিশাল।
আচ্ছা আজকে মোটামুটি ভিড় আছে। বাবা প্রচুর গরম আজকে বাজারে, ঘেমে একসা হয়ে গেছে। বাজে একটা বউ, সরো।
তোমরা আবার কেউ কিছু ভেবো না, আমার মা আর আমার এরকমই সম্পর্ক।
কি আনছো?
তো যাই হোক, এইবার মানে এত গরম দেখতে পাচ্ছ আমি প্রচুর ঘামিয়ে গেছি। তো চলো আজকের মতন ব্লগটা একটুখানি, I hope ভালো লেগেছে। ভালো লাগলে do like share and subscribe. আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট।
নেক্সট কোনো একটা ভিডিওতে। তো টেক কেয়ার, বাই বাই।